এটা 41.5। এই যে গাভী বাচ্চা 41.5, ষাঁড় বাচ্চা সহ।
ষাঁড় বাচ্চা সহ
এই যে ষাঁড় বাচ্চা সহ 41.5, এই যে ষাঁড় বাচ্চা সহ 41.5, এই ষাঁড় বাচ্চা এটা 46, এইটাও 41.5, এই যে বকনা বাচ্চা সহ 41.5, হ্যাঁ এই ষাঁড় বাচ্চা সহ 41.5, এটাও ষাঁড় বাচ্চা সহ 41.5, এইটাও ষাঁড় বাচ্চা সহ 41.5, এটাও ষাঁড় বাচ্চা সহ 41.5, এটা বকনা বাচ্চা সহ 41.5, এটাও ষাঁড় বাচ্চা সহ 41.5, এটা বকনা বাচ্চা সহ 41.5, সব 41.5, সব তো গোশ দিলে 3 মণ গোশ ধরবে।
সব 41,500 টাকা করে। ষাঁড় বাচ্চা 44.5 মানে 44,000।
44.5, আচ্ছা 44, 44,
দর্শক 44,000 টাকা ষাঁড় বাচ্চা সহ লাল গাভি।
জি তা না, এটা 43 দেওয়া ছিল, সেই 43ই, 43 না কমাবে না, তাই খাচ্ছে কি তাই দেখেন।
43 কম হবে না? কম হবে না ভাই। আসলে এই যে খড়টা দিছেন আপনি, এই খড় তো ওরা খাতে পারে না ভাই।
হ্যাঁ
এই খড় কয়টা যদি থাকতো ভাই, তাহলে এই খড় কয়টা থাকলেও আপনার মতো স্বাস্থ্য হতো, কিছু না হলেও।
কি কইছে কিন্তু এ ওরা সই দেয় না। হ্যাঁ জি জি জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 15 অক্টোবর 2025 রোজ বুধবার। অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ফখরুল ভাইয়ের বাড়িতে। দর্শক, ফখরুল ভাই নিয়মিত বাড়ি থেকে ভিডিও দিয়ে থাকে, আপনারা সবাই জানেন, এবং দেশের বিভিন্ন জায়গা থেকে এসে আপনারা কিন্তু গরুগুলো সংগ্রহ করেন। দেখতে পাচ্ছেন আজকে আমার পিছনে যে গরুগুলো আছে সবগুলোই কিন্তু গাভী বাচ্চা। 9টি আছে ষাঁড় বাচ্চা সহ গাভী, আর 4টি আছে বকনা বাচ্চা সহ গাভী। আজকে কেমন দাম চাচ্ছে, কেমন দাম হলে বিক্রি করবে, এই ভিডিওর মাধ্যমে সার্বিক তথ্য তুলে ধরবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি গাভী বাচ্চা?
আজকে গাভী বাচ্চা আছে,
দর্শক আপনার মাঠে অনেকদিন এত গরু দেখে না, বুঝছেন?
দেখতে পারেন। হ্যাঁ
হ্যাঁ, অনেকদিন দেখা যায় না। তো আলহামদুলিল্লাহ কয়টা আছে আজকে?
জি, আজকে 13টা গাভী বাচ্চা আছে, 9টা হচ্ছে ষাঁড় বাচ্চা কোলে, আর 4টা হচ্ছে বকনা বাচ্চা।
যাক আলহামদুলিল্লাহ। আজকে দর্শকের উদ্দেশ্যে এটা ভালো অফার দিয়ে দেন, কারণ অনেকদিন এত গরু আনেন না, ঠিক আছে?
জি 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 জি
1000 টাকা করে লাভ করলেও মনে করেন যে তাও 13,000 টাকা লাভ হবে নাকি ভাইজান?
জি জি জি
তো শুরুতেই দেখতে পাচ্ছি আমরা একটা গাভী, সাথে একটা বাচ্চা।
জি।
কি বাচ্চা?
এইটা হচ্ছে আপনার জায়গায় বকনা বাচ্চা।
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স আপনার জায়গায় 4 মাস।
গাভীর দাঁতে কয়খান?
গাভীর দাঁত হচ্ছে 6টা।
গাই বাচ্চা কেমন কি চাচ্ছেন?
গায়ে বাচ্চা সাইজ হচ্ছে আপনার 45।
কত হলে দেবেন আজকে?
আজকের দেব হচ্ছে আপনার 43।
কম কত ভাই?
ভাই কমই আমি চাই, আমি তো অনিয়ম চাই না। আচ্ছা 42.5, 42.5, আচ্ছা 42 যান, প্রথমটাই তো ছাড় দিয়ে দিলাম 42।
একবারে নাকি কম আছে আর একটু? আর একটু কমাই দেন, 42। হ্যাঁ 42, বকনা বাচ্চা সহ গাভী দর্শক 42,000 টাকা।
হ্যাঁ বকনা বাচ্চা সহ।
তারপরে দেখতে পাচ্ছি কালো গাভী।
হ্যাঁ এই যে
গাভীটা কিন্তু শুকনার একেবারে অবস্থা খুবই খারাপ, মানে শুকনা হতে হতে ওর একেবারে ইসের বাইরে চলে গেছে। কারণ কি ভাই, এত শুকনা হওয়ার কারণ কি?
দক্ষিণে গরু বলেছে না, সেই লবণ এলাকার সেই বাঘ সিংহের সাথে লড়াই করে ওরা এই পর্যন্ত গাইছে। হ্যাঁ বুঝছেন, সেই জন্য ওদের পেটে খাবার দাবারও কম।
আর খাবার নেই, খাবার।
হ্যাঁ খাবারের সম্ভব আছে, ওরা এটা পেট ভরে খেতে পারে না, সেই জন্য।
আচ্ছা আচ্ছা, তারপরে এদিকে বকনা বাচ্চা।
বকনা বাচ্চাটা হচ্ছে আপনার ভালো বাচ্চা, দেখেছেন বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা।
জি, গাই বাচ্চা কত চাচ্ছেন?
গায়ে বাচ্চা সাইজ হচ্ছে 47।
কত হলে দিবেন আজকে?
আজকে দেবো হচ্ছে আপনার পানির দাম 44।
কম কত ভাই?
আরও কমে আপনি দেবেন। আচ্ছা 43.5, 43, 43।
43। দর্শক বকনা বাচ্চা সহ গাভী, ফ্রেমটা বড় আছে কিন্তু শুকনা।
গাবিটার হ্যাঁ হ্যাঁ, এ গোশ হলে তো 3 মণ ধরবে।
এগুলোর ট্রিটমেন্ট দেবেন আপনার, আসলে ট্রিটমেন্ট দিয়ে যদি খাওয়ানো হয় তাহলে মোটা হবে। তাহলে 43 হলে এই গাই বাচ্চা পাবে।
43।
আচ্ছা, পরে এদিকে গাভী দেখতে পাচ্ছি আরেকটা।
জি, এই যে ষাঁড় বাচ্চা দিয়েছেন, মা দেখেন না, ষাঁড় বাচ্চাটা দেখেন খালি।
আচ্ছা, সাথে কি বাচ্চা? এই হচ্ছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স কত?
4 মাস।
গাভীর দাঁতে কয়খান?
গাভীর দাঁত হচ্ছে 8খান।
গাই বাচ্চা কেমন কিছু আসছেন?
এটা দাম চাই 47, এটা দেব হচ্ছে আপনার 44।
কত হলে দিবেন ভাই আজকে? কম কত?
আচ্ছা 43.5।
আরো কমাই দেন, আর একটু কমান, 43।
আর কমালে তো হয় না, 43। না না 43, 43। বাচ্চা কত বড়?
আচ্ছা দর্শক, গাভী সহ ষাঁড় বাচ্চা, এটা কিন্তু ষাঁড় বাচ্চা, সাদা কালার হলেও ভালো।
হুম হুম, জি জি, 43।
43,000। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি এদিকে আর একটা গাভী, গাভী দাঁতে কয়খান?
জি, 6টা।
6টা। বাচ্চা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত আছে ভাই?
হ্যাঁ, বাচ্চার বয়স কত? 2.5-3 মাস।
2.5 মাস 3 মাস।
জি, এটা চাইছি 46।
কেমন কিছু আসছেন গাই বাচ্চা? কত হলে দিবেন আজকে?
এটার দাম হচ্ছে আপনার জায়গায় 43.5।
কমাই দেন একটু, না একটু কমান,
আর 43, আরও 42.5।
সমান সমান করে দেন।
না না 42.5, 42.5।
42, 42।
হ্যাঁ আচ্ছা 42,
আচ্ছা, ষাঁড় বাচ্চা সহ দর্শক এই গাভী 42।
42।
দর্শক এদিকে গেছে একটা লাল গাভী, সাথে হচ্ছে লাল ষাঁড় বাচ্চা না ভাই?
দেখেন খাবার দাবার কি দিছি তাই খাচ্ছে কি তাই দেখেন।
ভাই আসলে এই যে খড়টা দিছেন আপনি, এই খড় তো ওরা খাতে পারে না ভাই।
হ্যাঁ,
এই খড় কয়টা যদি থাকতো ভাই, তাহলে এই খড় কয়টা থাকলেও আপনার মতো স্বাস্থ্য হতো, কিছু না হলেও।
কি কইছে কিন্তু এ তো ওরা সই দেয় না। হ্যাঁ জি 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 জি, খড়ের অভাব, ওর গালেতে কাড়ে খাচ্ছে ওইতে।
তারপরে খড়ের অভাবে এই অবস্থা।
হ্যাঁ, এটা বাচ্চার বয়স হচ্ছে আপনার 3 মাস।
আচ্ছা আচ্ছা, এই গাই বাচ্চার একটু, বাচ্চার বয়স কত? গাভী দাঁতে কয়খান?
গাভীর দাঁত হচ্ছে 8খান।
গাই বাচ্চা কত চাচ্ছেন?
এটা দাম চাইছি 50।
কত হলে দিবেন ভাই?
আচ্ছা 47।
কম কত?
আচ্ছা 45।
আর একটু কমান।
আর কমান যায় না। আচ্ছা 44.5, 44.5।
44.5, 44.5।
হ্যাঁ 44.5।
দর্শক ষাঁড় বাচ্চা লাল, লাল গাভী, লাল ষাঁড় বাচ্চা, 44.5 মানে 44,000।
গাভী হয়তো গোশ দিলে 3 মণ গোশ ধরবে। 44.5। আচ্ছা 44, 44।
দর্শক 44,000 টাকা ষাঁড় বাচ্চা সহ লাল গাভী।
জি
তারপরে দেখতে পাচ্ছি এদিকে একটা গাভী বাচ্চা, গাভী দাঁতে কয়খান?
জি, গাভী হচ্ছে 8খান দাঁত বয়স, বকনা বাচ্চা এটা।
আটখান বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স 2.5 থেকে 3 মাস।
বাচ্চার বয়স কত আছে? 3 মাস, 2.5 থেকে 3 মাস।
জি জি,
সাথে হচ্ছে গাভী, গাভীর দাঁতে কয়খান?
হ্যাঁ 8 দাঁত বয়স।
গাই বাচ্চা কত চাচ্ছেন?
এটা দাম চাইছে হচ্ছে আপনার 42।
কত হলে দিবেন আজকে?
এটা হচ্ছে আপনার 40।
কম কত?
আচ্ছা 39।
আটু কমান।
হ্যাঁ 38.5, 38.5,
38.5। দর্শক বকনা বাচ্চা সহ গাভী 38,500 টাকা।
38.5।
এদিকে দেখতে পাচ্ছি ভাই অনেক সুন্দর কোয়ালিটি একটা গাভী, ফ্রেমটাও খুব সুন্দর ফ্রেম,
জি ভাই, বিশাল ফ্রেম। ফ্রেম আছে আপনার, দুধ হবে হচ্ছে মনে করেন 1 কেজি দুধ হবে এটার।
দুধের গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ 1 কেজি দুধ হবে। তলাটা একটু আপনি ক্যামেরাটা দিয়ে দেখেন, দুধ ও সাইডে এই সাইডে পিছের সাইডে দেখেন, এতে দুধ হবে কি না আসে দর্শকে বুঝুক যে না এর দুধ হবে।
গাই বাচ্চা কত চাচ্ছেন?
গায়ে বাচ্চা সাইজ হচ্ছে 52, ষাঁড় বাচ্চা, দাঁত 8খান, বাচ্চার বয়স 3.5 মাস।
ষাঁড় বাচ্চা না? দাঁত কয়খান? বাচ্চার বয়স কত? কত হলে দিবেন আজকে এটা?
এটা দেবো হচ্ছে আপনার জায়গায় 48।
কম কত?
আচ্ছা 47।
আর একটু কমান, একবারই বলে দেন, একবারই।
আচ্ছা 46,500।
46।
আর 46।
দর্শক ষাঁড় বাচ্চা সহ গাভী, গাভীটা অনেক সুন্দর কোয়ালিটি, 46,000 টাকা।
জি
তারপরে এদিকে আছে গাভী একটা, ছোট একটা গাভী আছে, সাথে একটা ষাঁড় বাচ্চা না?
জি, সাথে ষাঁড় বাচ্চা।
বাচ্চারা তো গাভীর থেকে বাচ্চার কোয়ালিটি ভালো আছে,
হ্যাঁ হ্যাঁ, ও দেখ মার কালার আর কালার তো সেম সেম।
সেম সেম ঠিক আছে, কিন্তু এই বাচ্চাটা মানে ওর থেকে বড় আছে আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বড় আছে।
আচ্ছা, গাই বাচ্চা কত হচ্ছেন?
এই গাই বাচ্চা সাইজ হচ্ছে আপনার 46।
কত হলে দিবেন আজকে?
আজকে দেব হচ্ছে 45, 44।
কম কত? আর একটু কমাই দেন।
আচ্ছা 43 যান, 43, 43,
43। দর্শক ষাঁড় বাচ্চা সহ এই গাভী অনলি 43,000 টাকা।
43, 43 হাজার।
এদিকে আছে একটা গাভী, সাথে একটা বাচ্চা।
ষাঁড় বাচ্চা, গাভীর দাঁত 6টা।
গাভী দাঁতে কয়খান? আর সাথে ষাঁড় বাচ্চার বয়স কত?
ষাঁড় বাচ্চার বয়স আপনার 3 মাস।
গাই বাচ্চা কত চাচ্ছেন?
গাই বাচ্চার সাইজ হচ্ছে 45, 44, 43,
কত হলে দিবেন আজকে? কম কত? আর একটু কমাই দেন।
42.5, আর 42।
40 করা যাবে না? 40 করা যাবে না?
না না না, তাই করা যায় নাই।
আচ্ছা 42 করা যাবে।
42, 42।
ষাঁড় বাচ্চা সহ দর্শক 42,000।
কিনলে হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি বাচ্চা, 8খান।
পরে এদিকে লাল গাভী, লাল বাচ্চা। গাভী দাঁতে কয়খান? বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স 3.5 মাস।
ষাঁড় না বকনা?
না না না, এটা বকনা।
আচ্ছা, কেমন কিছু আছেন গাই বাচ্চা?
এটা দাম ছাড়ছে হচ্ছে আপনার 48।
কত হলে দিবেন?
এটাও গত ভিডিওর, বুঝছেন, এটাও যা আছে ওটা বাড়ানো যাবে না, কারণ দর্শক তো আজকেও দেখবে।
জি হুম জি
গত ভিডিও এই দিল, আজকে বেশি দিচ্ছে কেন?
হুম
তা না, এটা 43 দেওয়া ছিল, সেই 43ই, 43।
43। কম হবে না?
না, কমাবে না, কমাবে না।
কম হবে না। পরে এদিকে সাদা গাভী, কালো বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বাচ্চারও কুরাজ বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স 3 মাস, 6টা।
বাচ্চার বয়স কত? গাভীর দাঁতে কয়খান? গাই বাচ্চা কত চাচ্ছেন?
গায়ে বাচ্চা সাইজ হচ্ছে 47,
কত হলে দিবেন?
44, 43.5, 43।
কম কত? আর একটু কমাই দেন, আর একটু কমান।
আর কমালি জায়গা থাকে না তো। আচ্ছা 42.5, 42.5।
42, 42, 42। আচ্ছা দর্শক, কোরাজ বাছুর সাথে সাদা বাচ্চা 42,000।
আচ্ছা 42, 42।
আচ্ছা, আর কি আছে ভাই?
এই যে ষাঁড় বাচ্চা সেই অরিজিনালটা থেকে গেছে।
অরিজিনালটা মানে এটা কোরাজ বাচ্চা, বয়স কত আছে?
হ্যাঁ হ্যাঁ, 3 মাস 8টা।
গাভীর দাঁতে কয়খান? আচ্ছা, গাই বাচ্চা কেমন কিছু আছেন?
এটা হচ্ছে আপনার 47, 45,
কত হলে দিবেন আজকে? কম কত?
আচ্ছা 44, 43.5, 43, 43।
আর একটু কমান যাবে না? আর একটু কমান ভাই। 43। দর্শক 43,000 টাকা ষাঁড় বাচ্চা সহ গাভী।
জি, দাঁত 8খান।
দাঁতে কয়খান বলেছেন? 8খান। আজকে এই কটাই ছিল ভাই, আর নাই?
জি জি না,
আচ্ছা, আগামীতে আরো বেশি আসবে।
তা আশা করা যায়।
দর্শকের ইসের রেসপন্স, মানে দর্শকের ইসের উপর ডিপেন্ড করে নাকি, কেমন আসলে দর্শকের চাহিদা আছে।
জি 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 না, তাহলে তো কম হবে।
যদি কেউ না কেনে তাহলে তার আসবেই না। হ্যাঁ, এটা হচ্ছে দর্শকেই ডিসিশন নেবে যে ফখরুল ভাই বেশি আনবে নাকি কম আনবে নাকি।
জি জি, এখন হচ্ছে আপনার এই কেউ যদি 2টা 4টে 5টা নিতে চায় তাহলে এই যে দাম বলেছি এই দামই।
হুম হুম
আর এই লট ধরে 13টা গাভী বাচ্চা, 9টা ষাঁড় বাচ্চা, 4টে বকনা বাচ্চা, এই লট ধরে যদি কেউ নিতে চায় তার জন্য ছাড় আছে, আকর্ষণীয় অফার।
হুম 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 আকর্ষণীয় অফার।
মনে করেন কোনটা 45, 46, 44, 43 এইভাবে দেওয়া আছে তো, 42, তা না গড়ে সবকটা যে এক লটে নেবে তার জন্য 41.5 করে, 41.5 করে লটে সব।
হুম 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 41.5 করে সব 13 পিস, 13 পিস।
হ্যাঁ, 13 পিস, 13 পিস ধরে যে নেবে।
আচ্ছা, যারা যারা বড় ব্যবসায়ী বা বড় খামারি আছে তারা যোগাযোগ করবেন এই আকর্ষণীয় অফারটা নিতে।
হ্যাঁ হ্যাঁ, যারা বড় এই সবগুলো একসাথে নেবে একসঙ্গে তাদের জন্য 41.5 করে লটে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা।
জি, ষাঁড় বাচ্চা 9টা, এটা 41.5।
হুম
এই যে গাভী বাচ্চা 41.5, ষাঁড় বাচ্চা সহ, এই যে ষাঁড় বাচ্চা সহ 41.5, এই যে ষাঁড় বাচ্চা সহ 41.5, এই ষাঁড় বাচ্চা এটা 46, এইটাও 41.5, এই যে বকনা বাচ্চা সহ 41.5, হ্যাঁ এই ষাঁড় বাচ্চা সহ 41.5, এটাও ষাঁড় বাচ্চা সহ 41.5, এইটাও ষাঁড় বাচ্চা সহ 41.5, এটাও ষাঁড় বাচ্চা সহ 41.5, এটা বকনা বাচ্চা সহ 41.5, এটাও ষাঁড় বাচ্চা সহ 41.5, এটা বকনা বাচ্চা সহ 41.5, সব 41.5, সব 41,500 করে লটে ধরে নিলে।
ষাঁড় বাচ্চা সহ সব 41,500 টাকা করে, 41,500 টাকা করে।
আর সবগুলো একসাথে নেওয়া লাগবে।
আচ্ছা, সবগুলো একসাথে নিতে হবে।
আর আপনার যদি কেউ খুচরো নেই, আমি এই তিনটে নেবো চারটে নেবো, এই যে রেট দেওয়া আছে, তাহলে হবে না, না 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 পাবে না।
যদি এর ভিতর থেকে কেউ 2 পিসও বাদ দেয় তাহলে ওই দাম পাবে না, ওই দাম পাবে না, 2 পিস বাদ দিলেও পাবে না। আচ্ছা, আপনার ফোন নাম্বার ঠিকানা বলে দেন।
লটের একটা তো রেটই আলাদা থাকে সবসময়ের জন্য।
জি জি, ফোন নাম্বার ঠিকানা।
01723523649, খুলনা জেলা, বটিয়াঘাটা থানা, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন।
আচ্ছা
ধন্যবাদ।
দর্শক সবাইকে ধন্যবাদ যারা এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটি দেখছিলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।